হাইব্রিডের কথা কি? সবগুলা টপোলজির সমন্বয়। যদি একটা দেখো, তোমার প্রত্যেকটা টপোলজির কিছু না কিছু কি আছে, খারাপ দিক আছে, কিন্তু আমরা যদি হাইব্রিড টপোলজি ব্যবহার করি, এই টপোলজিটার কথা হলো যে জায়গায় নেটওয়ার্ক দরকার নেটওয়ার্ক, যে জায়গায় হাইব্রিড ট্রি দরকার ট্রি, যে জায়গায় হাইব্রিড দরকার হাইব্রিড, এই সবগুলা টপোলজির সমন্বয় যদি আমরা একটা টপোলজি ব্যবহার করি, তাহলে এটা থেকে আমরা কি করতে পারবো, সর্বোচ্চ পরিমাণ সুযোগ সুবিধা পাবো। তো যার জন্য আমাদের হাইব্রিড টপোলজির কথা হলো সবগুলা টপোলজির সমন্বয় আমাদের একটা নতুন একটা টপোলজি কি করা, তৈরি করার কথা। দেখো এখানে কি বলছে, এই দেখো রিং, বাস, তারপরে কি আছে স্টার, এই টপোলজি গুলো মানে বেশ, এখানে আমরা তিনটা দিয়েছি, তুমি চাইলে 100টাও কানেক্ট করতে, মানে এক যে দরকার হলে রিং সার্ভার ব্যবহার করো, সমস্যা কি, বুঝো না? সবগুলো সমান। মোট কথা হলো আমরা যে টপোলজি গুলো পড়ছি, দেখো স্টার, রিং, বাস ইত্যাদি ইত্যাদি বলতে সবগুলো বুঝাইতেছে, ম্যাশ, তারপর যাই স্টার, ঠিক আছে, এই সবগুলো টপোলজির সমন্বয়ে যে নেটওয়ার্ক গঠিত হয় তাকে হাইব্রিড টপোলজি বলে। এই টপোলজি কি দেখো, ইন্টারনেট একটি হাইব্রিড টপোলজি। আমরা যে ইন্টারনেট ব্যবহার করি এটা কোন টপোলজি যদি পরীক্ষায় আসে, উত্তর কি হাইব্রিড টপোলজি। এখানে সব ধরনের নেটওয়ার্ক বা টপোলজি নেটওয়ার্কে সংযুক্ত থাকে, নেটওয়ার্কের সমস্যা নির্ণয় করা সহজ। এরপর আরো কি বলছে দেখো, প্রয়োজন অনুযায়ী নেটওয়ার্ক বৃদ্ধি করা যায়, আবার কোনো এক অংশ নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ অংশের উপর কোনো কি হয় না, প্রভাব পড়ে না, নষ্ট হয় না। এই টপোলজির সুবিধা কি দেখো, এক, বড় আকারে নেটওয়ার্কের জন্য এটা সুবিধাজনক। বড় আকারে যদি তুমি নেটওয়ার্ক স্থাপন করতে চাও এটার জন্য কি সুবিধাজনক। সমস্যা নির্ণয় করা সহজ, এটা যেই সমস্যা থাকে এই সমস্যাটা নির্ণয় করা কি হয়, সহজ হয়। প্রয়োজন অনুযায়ী দেখো এটাকে কি করা যায়, তোমার প্রয়োজন এখন বৃদ্ধি, প্রয়োজন অনুসারে এটাকে কি করা যায়, বৃদ্ধি করা যায়। এই জিনিসগুলো কি বুঝছি? এই টপোলজির অসুবিধা দেখো, হাইব্রিড টপোলজির অসুবিধা। এক নাম্বার অসুবিধা হলো কোন এক অংশ নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ নেটওয়ার্কের অংশ কি অংশ বিশেষ কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এখানে যদি কোনো একটা অংশ নষ্ট হয় সম্পূর্ণটা কি হয়, নষ্ট হয়ে যায়। তারপরে ব্যবহৃত হাব সবসময় সচল রাখতে হয়। এখানে যে আমরা ব্যবহৃত হাব ব্যবহার করব তাকে জান, এটা জটিল এবং ব্যয়বহুল, এটা জটিল এবং কি ব্যয়বহুল। এটা ছিল আমাদের কি হাইব্রিড টপোলজি। আমরা কি এই সবগুলো জিনিস বুঝতে পারছি? তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা কি বুঝতে পারছি আজকের ক্লাসটা? আমরা কি টপোলজি নিয়ে সবাই ব্যাখ্যা করতে পারবো? পারবো তো নাকি?